ছোনার পারে ওয়াদা কাকে বলে মন মন থেকে একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরব ইসলামের দুই নাম্বার খলিফা নাম ছিল ওমার ওমর রাদিয়াল্লাহু তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলার ওই জামানায় দুইজন ব্যক্তি আরেকজন যুবককে ধরে নিয়ে আসলো আসার পরে বলতেছে আমি আল মুমিনিন এই যে যে ব্যক্তিটাকে ধরে নিয়ে আসছি এই ব্যক্তির নামে আমাদের একটা মামলা আছে মামলা হলো মানদারের মামলা কার মামলা যাকে আমরা কে হত্যা করে ফেলেছে আমরা বিচার চাই কাকে দিল বিচার ওมารাজি আল্লাহ তাআলা আমরা বিচার চাই বিচার করতে হবে আমিরুল মুমিনিন ওই লোকটাকে ডেকে ডেকে বলল কি ব্যাপার তোমার বিরুদ্ধে যে কথা বলতেছে এটা কি সত্য বলে হ্যাঁ সত্য কিন্তু আমার কথা আছে আমি ইচ্ছা করে তাদের বাবাকে মারলে নেই ঘটনা কি খুলে বলো এবার অভিযুক্ত রাস্তা চলছিলাম ঘোড়ায় চড়ে যাইতে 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 আমি ক্লান্ত হয়ে গেলাম একটা গাছের নিচে আমি শুয়ে পড়লাম ক্লান্ত শরীর নিয়ে গাছে শুয়ে পড়ার পরে ঘুম ধরে গেল ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমি দেখলাম আমার যে ঘোড়াটা ছিল এই ঘোড়াটা আর নাই আমি ঘোড়াটা খোঁজার জন্য সামনের দিকে গেলাম সামনে যাওয়ার পরে দেখলাম রাস্তার পাশে আমার ঘোড়াটা মৃত্যু অবস্থায় শুয়ে আছে পার্শি আরেকজন লোককে আমি দেখলাম জিজ্ঞাসা করলাম ভাই আমার এই ঘোড়াকে কে মেরে ফেলেছে ঘোড়াটা মৃত্যু কেন ওই লোকটা বলল এই যে ঘোড়াকে মৃত্যু অবস্থায় দেখেছো এই মৃত্যু ঘোড়াকে আমি হত্যা করেছে আমি মেরে ফেলেছি কেন মেরে ফেলেছ বলে এই ঘোড়াটা আমার জমিনের দিকে যাচ্ছিল আমার জমিনের ফসল নষ্ট করতে যাচ্ছিলো এই জন্য আমি একটা ইট মেরেছিলাম আমি তাকে মারার উদ্দেশ্যে না ইট মারার কারণে এই যে অবস্থা হয়ে গেল এবার বলতেছে যখন ঘোড়াটা যেরকম মারা গেল এই মারা যাওয়ার কারণে আমি ইচ্ছা করে ঘোড়াকে মারি নাই এই যে কথা হতে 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 এক পর্যায়ে আমার রাগ উঠে গেল আমি একটা ইট নিয়ে ওই মানুষটাকে মেরে দিয়েছি মারার কারণে লোকটা মৃত্যুবরণ করেছে বলে ও এই কথা আমি বলছে কোনো কথা নাই যেহেতু তোমার বিরুদ্ধে নালিশ দিয়েছে বিচার চেয়েছে ইসলামের বিধান হলো হত্যার বদলে হত্যা যেহেতু তুমি ওদের বাবাকে মেরে ফেলেছ এরা বিচার চাচ্ছে সুতরাং তোমার বিচার হবে বিচার তোমার কি কোনো কথা আছে শেষ ইচ্ছা কি কোনো আছে বলতেছে আমার শেষ ইচ্ছা হলো আমার কাছে কিছু মানুষ টাকা পায় এই টাকাগুলো ফিরিয়ে দিয়ে আসব আমাকে সামনের শুক্রবার পর্যন্ত সময় দেওয়া লাগবে সামনের শুক্রবার আমিরুল মুমির বলতেছে না তোমাকে সময় দেওয়া যাবে না বলে কেন কয় তুমি চলে যাচ্ছ তুমি যদি আর না আসো তখন কয় না আমি ওয়াদা দিচ্ছি আমি আসবো আমিরুল মুমিন বললে হবে না হবে না কারণ তুমি যাচ্ছ ফিরে নাও আসতে পারো তবে তুমি যদি যেতেই চাও একান্ত তাহলে একটা লোক যে রেখে দিতে হবে আমাদেরকে জিম্মাদারিতে রেখে দিতে হবে সে তোমার জিম্মাদারি নেবে তাহলে আমি তোমাকে ছোড়া দিব এবার মুসলমানদের ভিতর থেকে একজন দাঁড়িয়ে গেল নাম ছিল আবুজর গিফারি আবু আবুজর গিফারি দাঁড়িয়ে করলেন মুমিনি এই ব্যক্তির জিম্মাদারে আমি নিলাম ওই ব্যক্তিকে ছেড়ে দাও ব্যক্তিকে ছেড়ে দেওয়া হলো এবার সামনের শুক্রবার চলে আসলো আমিরুল খোদ্ভায় উঠে গেলেন সবাই থমথমে পরিবেশ আজকে ওই লোকটাকে হত্যা করা হবে কিন্তু ওই লোকটা যদি না আসে আবুজর গিফারিকে হত্যা করা হবে একটা বিনা দোষের লোকেকে হত্যা করা হবে ভাইরা মা এবার নামাজ শুরু হয়ে গেল মা বোনেরা আপনারা মেলায় যাচ্ছেন এটা করিয়েন না ইসলামী মাহফিল আসছেন আপনারা মেলায় যাবেন কেন এখন মা ওরা একেবারে আপনারা কেউ মেলায় যাবেন না ছেলেরা ওখানে প্রয়োজনে নিয়ে নিয়ে যান কোনো মেয়ে মেলার দিকে যেতে না প্রয়োজনে কর্তৃপক্ষকে বলছি আপনারা মেলা বন্ধ করে দেন ইসলামের মাহফিলে মেলা বসানোই কিন্তু ঠিক না কথা বলেন ঠিক না সম্মানিত ভাইয়ের আমার কথা শুনে যান নামাজ শেষ হয়ে গেল এবার নামাজের পরে আমিরুল মুমিনিন আবু জার গিফারিকে ডেকে দেখে বলতেছে ভাই তুমি একটা অপরিচিত লোকের জিম্মাদারি নিলে কই সেই লোকটা আসছে না এখন তোমাকে তো ফাঁসি দেওয়া হবে তুমি প্রস্তুত গ্রহণ করো সবাই শুধু তাকিয়ে আছে হাই হাই এটা কি অবস্থা এটা কি অবস্থা কি অবস্থা কি হবে একটা নিরপরাধ মানুষকে হত্যা করা হচ্ছে আজকে ফাঁসিতে ঝোলানো হচ্ছে সোনার ভাই হঠাৎ করে একটা যুবক দাঁড়িয়ে বলতেছে আমি রানি একটু অপেক্ষা করো ওই যে দেখেন দূরে দেখা যায় ওই যে দেখেন দূরে দেখা যায় কে যেন ঘোড়া দাবড়াই দাবড়াই আসতেছে একটু অপেক্ষা করেন অল্প কিছুক্ষণের মধ্যে সেখানে সেই দিনের যুবকটাই এসে হাজির হয়ে গেল আল্লাহ আকবার আমিরুল মিনিন প্রশ্ন করলেন ও তো ইচ্ছা করলে এখানে নাও আসতে পারতে কিন্তু তুমি কেন আসলে কেন আবার তুমি ফিরে আসলে এবার যুবক বলতেছে যুবক বলতেছে আমি রুলমুকিনী আমি কেন ফিরে আসলাম কারণ আমি একজন মুসলিম আমি একজন মুসলিম আমি একজন মুসলিম আমি একটা মুসলিম হয়ে আমার কথাকে দুই করতে পারি না আমি ওয়াদা করেছিলাম আমার ওয়াদাকে ঠিক রাখার জন্য আমি এসেছি আমি জানি ওয়াদাকে ঠিক রাখার জন্য আমি এখানে এসেছি আমি জানি আমি যদি ওয়াদাকে ভঙ্গ করি আমার নামটা মুনাফিকের খাতায় চলে যাবে আমার নামটা যদি মুনাফিকের খাতায় চলে যায় তাহলে আমি মুনাফিক হয়ে মারা যাব সুতরাং আমি এটা করতে পারি নাই কারণ মুসলমানের জবান মুসলমানের জবান সম্মানিত ভাই আমার এবার দেখেন এই দৃশ্য দেখার পরে যাকে মারা হয়েছিল যেই দুইজন সন্তান নালিশ দিয়েছিল এই দুইজন সন্তান ডেকে ডেকে বলতে সামির মিনীন আমরা দুইজন সন্তান সিদ্ধান্ত গ্রহণ করেছি এই মুসলমানের লোকটাকে মারা যাবে না হত্যা করা যাবে না আমরা আমাদের বাবার বিচার আমরা চাই না আমরা মাফ করে দিলাম আল্লাহ এই ঘটনা বলার পিছনে কারণ হলো আল্লাহ নবী জান্নাতের টিকিট দিয়েছেন মানুষকে দুনিয়ার মানুষ এই পৃথিবীতে ছয়টা কাজ করো ছয়টা কাজ করলে তোমাকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে এই ছয়টা কাজের মধ্যে দুই নাম্বার কাজ হলো যখন যে সময় আমরা কারো সঙ্গে ওয়াদা করব খবরদার সেই ওয়াদাকে আমরা ভঙ্গ করব আমরা ধার নিয়ে পাঁচ দিনের কথা বলে পনেরো দিনের কথা বলে পনেরো মাস পার হয়ে যায় ধারের টাকা দেওয়ার কোনো খবর থাকে না ওয়াদা আমার ঠিক থাকে না আল্লাহ নবী কয় তোমরা ওয়াদা ঠিক রাখো যদি ওয়াদা তোমরা ঠিক রাখো আমি রাসুল বললাম তোমরা অবশ্য অবশ্যই জান্নাতের টিকিটটা পেয়ে যাবে তাহলে এক নাম্বার সত্য কথা বলবেন দুই নাম্বার কারো সঙ্গে ওয়াদা করলে ওয়াদাটা ঠিক রাখবেন তিন নাম্বার ও আব্দুল আমার যখন তোমাদের কাছে কোনো আমানত রাখা হয় খবরদার সেই আমানত তোমরা নষ্ট করবা